আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। এই মুহূর্তে টাঙ্গাইল এলেঙ্গা বাই বাই মোটরসে বিপুল পরিমাণ মোটর সাইকেল রয়েছে। প্রিয় দর্শক, সুন্দর করে দেখেন, যে যে গাড়ি নিতে চাচ্ছেন সে সে গাড়ি পাবেন। আসেন ভাই ভাই মোটরসে সকল ব্র্যান্ডের মোটর সাইকেল পাবেন। প্রিয় দর্শক ও প্রবাসী ভাইয়েরা, বিদেশি ভাইয়েরা, যে যে গাড়ি নিতে চাচ্ছেন সে সে গাড়ি পাবেন। আসেন ভাই ভাই মোটরস এলেঙ্গা, বিপুল পরিমাণ মোটর সাইকেল রয়েছে। প্রিয় দর্শক, সুন্দর করে দেখেন, এফজেড ভার্সন 3 অন টেস্ট, 19-20-এর গাড়ি, তবু একদম নতুনের মতনই গাড়িটা রয়েছে। এই গাড়িটি পানির দামে বিক্রি হবে। গাড়ি প্রাইস হচ্ছে 1,75,000 টাকা। আরেকটি দেখেন, এফজেড ভার্সন 3 গাড়ি, 2 বৎসরের নাম্বার সহকারে। এই গাড়ির প্রাইস হচ্ছে 1,85,000 টাকা। প্রিয় দর্শক, এই যে ফোরভি গাড়ি অন টেস্ট, 21-22-এর গাড়ি, একদম নতুনের মতোই। এই গাড়ি প্রাইস হচ্ছে 1,55,000 টাকা। দেখেন, সিঙ্গেল ডিস্ক পালসার, 2 বৎসরের নাম্বার সহকারে। এই গাড়ি প্রাইস হচ্ছে 1,25,000 টাকা। আরেকটি পালসার দেখেন, ডাবল ডিস্ক পালসার, 2 বৎসরের নাম্বার সহকারে। এই গাড়ি প্রাইস হচ্ছে 1,45,000 টাকা। আরেকটি দেখেন, সিঙ্গেল ডিস্ক পালসার, 22-এর গাড়ি, নিউ মডেলের গাড়ি, 2 বৎসরের নাম্বার সহকারে। এই গাড়ি প্রাইস হচ্ছে 1,62,000 টাকা। আরেকটি দেখেন, single disc Pulsar on test, 18 লাস্টের এবং 19-এর গাড়ি। এই গাড়ি প্রাইস হচ্ছে 1,20,000 টাকা। আরেকটি দেখেন, অ্যাপাচি আরটিআর অন টেস্ট গাড়ি, এই গাড়ি 20-21-এর গাড়ি। এই গাড়ি প্রাইস হচ্ছে 1,12,000 টাকা। টিভিএস রাইডার গাড়ি, 2 বৎসরের নাম্বার সহকারে। এই গাড়ি প্রাইস হচ্ছে 1,30,000 টাকা। আরেকটি দেখেন, টিভিএস রাইডার 125 সিসি অন টেস্ট। এই গাড়ি প্রাইস হচ্ছে 1,18,000 টাকা। আরেকটি দেখেন, ডিসকভার নতুন গাড়ি, 23-এর গাড়ি, 2 বৎসরের নাম্বার সহকারে। এই গাড়ি প্রাইস হচ্ছে 1,36,000 টাকা। আরেকটি ডিসকভার গাড়ি দেখেন, 110 সিসি গাড়ি, 2 বৎসরের নাম্বার সহকারে। এই গাড়ি প্রাইস হচ্ছে 1,22,000 টাকা।
আরেকটি দেখেন ডিসকভার গাড়ি 125, 2 বছরের নাম্বার সহকারে 20-21-এর গাড়ি। এই গাড়ি প্রাইস হচ্ছে 1,17,000 টাকা। আরেকটি ডিসকভার গাড়ি 2 বছরের নাম্বার সহকারে, এই গাড়ি প্রাইস হচ্ছে 1,32,000 টাকা। আরেকটি 100 ডিসকভার গাড়ি 2 বছরের নাম্বার সহকারে, এই গাড়ি প্রাইস হচ্ছে 82,000 টাকা। আরেকটি দেখেন 35 গাড়ি, একদম নতুনের মতোই 10 বছরের নাম্বার সহকারে, এই গাড়ি প্রাইস হচ্ছে 1,20,000 টাকা। আরেকটি দেখেন অ্যাপাচি আরটিআর 2 বছরের নাম্বার সহকারে, এই গাড়িটি পাচ্ছেন 1,18,000 টাকা। আরেকটি অ্যাপাচি আরটিআর গাড়ি অন টেস্ট 20-21-এর গাড়ি, গোড়া মার্কা, এই গাড়ি প্রাইস হচ্ছে 1,13,000 টাকা। আরেকটি দেখেন অ্যাপাচি আরটিআর মোটা চাকা এবং মোটা রিং অন টেস্ট, এই 22-23-এর গাড়ি, এই গাড়ি প্রাইস হচ্ছে 1,27,000 টাকা। আরেকটি দেখেন স্ট্রাইকার গাড়ি, মার্কেটে হচ্ছে 1,38,000 টাকার গাড়ি, ভাই ভাই মোটরস থেকে পাচ্ছেন মাত্র পানির দামে। এই গাড়ি প্রাইস হচ্ছে 75,000 টাকা। আরেকটি দেখেন মেট্রো প্লাস গাড়ি 2 বৎসরের নাম্বার সহকারে, এই গাড়িটি পাচ্ছেন মাত্র 82,000 টাকা। আরেকটি দেখেন টিপিএস মেট্রো গাড়ি 2 বৎসরের নাম্বার সহকারে একদম নতুনের মতোই, এই গাড়ি প্রাইস হচ্ছে মাত্র 77,000 টাকা। আরেকটি ডিসকভার গাড়ি দেখেন, এই গাড়িটি হচ্ছে আজকের কালেকশন, একদম 10 বৎসরের নাম্বার সহকারে পাচ্ছেন এই গাড়িটি সীমিত প্রাইসে। এই গাড়ি প্রাইস হচ্ছে মাত্র 85,000 টাকা। আরেকটি দেখেন নিউ মডেলের হিরো গাড়ি অন টেস্ট 22-23-এর গাড়ি, এই গাড়ি প্রাইস হচ্ছে মাত্র 86,000 টাকা। আরেকটি দেখেন হিরো গাড়ি 2 বৎসরের নাম্বার সহকারে নিউ মডেলের গাড়ি, নতুন গাড়ি, এই গাড়ি প্রাইস হচ্ছে 1,02,000 টাকা। আরেকটি দেখেন স্কুটি গাড়ি, জাপানি গাড়ি, অরিজিনালি সুপার কাপ গাড়ি, নাম্বার সহকারে পাচ্ছেন মাত্র 30,000 টাকা। আরেকটি দেখেন সিটি 80 গাড়ি, জাপানি গাড়ি, 2 বৎসরের নাম্বার সহকারে, এই গাড়ি প্রাইস হচ্ছে মাত্র 48,000 টাকা। প্রিয় দর্শক, আরেকটি গাড়ি মানে মেট্রো গাড়ি কিনেছি, মানে 23শে ডিসেম্বরে মানে কেনা, 7 দিনের জন্য 24 সাল পাইনি। এই গাড়িটি আসলে একদম মানে নিউ নতুনের মতোই। এই গাড়ি প্রাইস হচ্ছে 90,000 টাকা।
প্রিয় দর্শক, দেখেন অ্যাপাচি আরটিআর একদম মানে পরিষ্কার করা হয়নি, মানে যেমন কিনে আনছি তেমনি রাখেছি। এই গাড়িটির প্রাইস হচ্ছে মাত্র 97,000 টাকা। আরেকটি দেখেন 100 ডিসকভার গাড়ি, অন টেস্ট গাড়ি, এই গাড়ির প্রাইস হচ্ছে 66,000 টাকা। আরেকটি দেখেন ডিসকভার 125 গাড়ি, 2 বৎসরের নাম্বার সহকারে, গাড়িটি এখনও নতুনের মতো রয়েছে। এই গাড়ির প্রাইস হচ্ছে 1,12,000 টাকা। প্রিয় দর্শক, সুন্দর করে দেখেন এলেঙ্গা ভাই ভাই মোটরসে সকল ব্র্যান্ডের মোটর সাইকেল রয়েছে। যে যে গাড়ি নিতে চাচ্ছেন সে সে গাড়ি পাবেন। আসেন, এলেঙ্গা ভাই ভাই মোটরসে সকল ব্র্যান্ডের মোটর সাইকেল রয়েছে। প্রিয় দর্শক, যারা আমার ফেসবুকে ভিডিওটি দেখছেন আমার ফেসবুক পেজটি ফলো করে দিয়েন, যারা আমার ইউটিউবে ভিডিওটি দেখছেন আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়েন। ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।